এখন ঝর্ণা আসছি, ঝর্ণা থেকে গোসল করে দেন আমরা চলে যাব গুগড়াছড়ি। গুগড়াছড়ি ওখানে লাঞ্চ করব, লাঞ্চ করার পরে দেন বাসায় চলে যাব। ঝর্ণায় যাচ্ছি ফার্স্ট টাইম, দেখি ভিতরে গিয়ে। এরপর এখান থেকে যাব হচ্ছে গুগড়াছড়ি। ফার্স্ট টাইম ঢুকতেছি, টিকিট কেটে এখন ঝর্ণায় যাচ্ছি। রিছাং ঝর্ণা, এটা এটা হচ্ছে ঝর্ণা ঢোকার রাস্তা, দেখা সামনে পানির ব্যবস্থা করা হচ্ছে। রিছাং ঝর্ণায় আসলে দেখি মেয়েরা এখানে উপরে উঠে পিক তুলে। আমি বলছি কোথায়, দেখে এখানে রিছাং ঝর্ণা ক্যাফে, এটার মধ্যে পিক তুলে। দেখতে পাচ্ছেন পাহাড়। আমি একটু আগে ওই উপর থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম এখানে নিচের ভিউটাকে। এখন আসলাম। মাই গড, গোসল করতে পারবো না, ভয় লাগতেছে। খাগড়াছড়ি থেকে ঘুরে আসলাম, এখন দেখি রিছাং ঝর্ণায় ঢুকবো। এখন কোনোদিন ঢুকি নাই, এবার প্রথম ঢুকবো রিছাং ঝর্ণায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো সবাই আমার পাশে থাকবেন। <laughs> না না ইয়াও চিহা মারো, ইয়াও চিহা মারো, না না
嗯，过来打不了，再拉大牌了，呃，打六位，哎呀，没得，那那个咋出来的？
গুলা তা আছে হয় নগা চা ফুলে মানে চেঙ্গে উমসি চেঙ্গে উমসি। টিকিট খোলো, টিকিট খোলো, টিকিট খোলো। টিকিট বিশ টাকা, প্রতিজন বিশ টাকা। তাহলে আমরা দুজন আসছি, চল্লিশ টাকা। খোলা পাও খোলা। ঝর্ণায় যাচ্ছি ফার্স্ট টাইম, দেখি ভিতরে গিয়ে। এরপর এখান থেকে যাবো হচ্ছে গুগড়াছড়ি। হ্যাঁ, তা ফার্স্ট টাইম ঢুকতেছি, টিকিট কেটে এখন ঝর্ণায় যাচ্ছি ভিতরে। ও এখানে ভিতরে তো গ্রামও আছে, আমি মনে হচ্ছি গ্রাম নেই, দেখি তো ভিতরে গ্রামও আছে। তাই দেখছিলাম অনেকে হেঁটে হেঁটে ঢুকতেছে। দেখা যাক কোথায় যায় রাস্তাটা। ভিতরে ঢুকতেছি, ভিতরে ভিতরে ভিতরে। রিছাং ঝর্ণায় গোসল করবো আজকে, গোসল করে গুগড়াছড়ি যাবো দুপুরের লাঞ্চ করার জন্য। ভিতরে তো গ্রাম আছে, আমি তো মনে করছি শুধু রিছাং ঝর্ণাটা একটা, দেখি তো ভিতরে গ্রাম। ও সেই সুন্দর তো। ও এখানে নিচে, আচ্ছা আচ্ছা, বেলো মইদে গাড়ি থাজা রাহি লেং তুমি লয়। ও আচ্ছা, রাস্তা আসছে, সমস্যা না। নো বাইক নিতে হবে, বাইক এখানে রেখে দিই, জানি না সামনে রাস্তা আছে কিনা। Oh my God, কিলা সিদল লেহি লা। ও মা গো, উফ, হাইড্রোলিক ব্রেক, অনেক প্রচুর গরম হয়ে আছে। উফ, ছেঁকা লাগলো, উফ ছেঁকা লাগছে। ভিতর কি রাস্তা আছে? বাইকটা সেখানে রাখলাম। লে কলম কল, হ্যাঁ কোন দিকে আমি তো চিনিও না। আর কত দূর? বাইক নিয়ে আসলে মনে হয় ভালো তো। লান হয়ে হ্যাঁ রে তো আরো তো দূর মনে হয়। আর কি করা যায়, তাকে নিতে আসলাম। আরও নাকি নিচে এক কিলোমিটারের মতন আছে। রাস্তা তো ভালো, তাই নিয়ে গাড়ি নিয়ে যাই। আমি মনে করছি রাস্তা নাই, যার কারণে এখানে রাখছিলাম। এখন পরে একজন লোক বলছে রাস্তা আছে, যার কারণে যাচ্ছি এখন। যাওয়া যাক, ফার্স্ট টাইম খাগড়াছড়ি আসি, বাট ঝর্ণায় আসা হয় না, আজকে ফার্স্ট যাচ্ছি। রাস্তাটা অনেক খাড়া, ধীরে ধীরে নামতে হবে, ধীরে ধীরে নামতে হবে আস্তে আস্তে। রাস্তা কি একটা, আচ্ছা রাস্তা তো অনেক ভালো, শুধু এখানে একটা ও ঝর্ণায়, হ্যাঁ নিচে দেখলাম মানুষ, দাঁড়া একটু দেখে নি ঝর্ণাটা। ও ঝর্ণা তো রিছাং ঝর্ণা এটা।
মানুষও নয়। থোয়ালে আর না, ওইখান থেকে যেতে হবে মনে হয়, ওখান থেকে রাস্তা আরও আসছে। আমি এখানে দেখলাম, এখান থেকে নামার সময় দেখলাম এখানে মানুষজন, তাই দেখলাম। হাইড্রোলিক, পিছনে হাইড্রোলিক ব্রেকে ছেঁকা লাগছে, গরম, প্রচুর গরম। কয়েকজন আসছে। রিছাং ঝর্ণায় ফার্স্ট টাইম উপর থেকে দেখতেছি। চলুন তাহলে যাওয়া যাক, জানাশোনাও কেউ নাই, চলে আসলাম দুইজন। আমার ফ্রেন্ডও আসে নাই কোনোদিন, আমিও আসি নাই। ওহ, এখনো ব্যথা করতেছে, ছেঁকা লাগছে। এখান থেকে পাহাড়টা একটু নিচ, তারপর থেকে একটু ঘুরে যেতে হবে নিচে। অবস্থা খারাপ, মনে হয় হেলিকপ্টার যাচ্ছে, হেলিকপ্টারের আওয়াজ শোনা যাচ্ছে। ও তো দেখতে পাচ্ছেন হেলিকপ্টার আওয়াজ শোনা যাচ্ছে, হেলিকপ্টার, হেলিকপ্টার আর হেলিকপ্টার, হেলিকপ্টার যাচ্ছে দেখতে পাচ্ছেন। আর্মি, আর্মিদের মনে হয়। আমরা ঝর্ণায় আসলাম, দেখে হেলিকপ্টারও যাচ্ছে। এখান থেকে ঘুরে নামতে হবে ঝর্ণাটা নিচে। ও এদিকে কোথায় যায় না, এটা হচ্ছে ঝর্ণা ঢোকার রাস্তা। দেখা সামনে পানির ব্যবস্থা করা হচ্ছে, বাট আমরা খাবো না। জল সেই নাইস। আমি রিছাং ঝর্ণায় আসলে দেখি মেয়েরা এখানে উপরে উঠে পিক তুলে। আমি বলছি কোথায়, দেখে এখানে রিছাং ঝর্ণা ক্যাফে, এটার মধ্যে পিক তুলে। ফার্স্ট টাইম রিছাং ঝর্ণা আসলাম, ও সেই অন্যরকম একটা ফিল পাওয়া যাচ্ছে। সামনে মনে হয় লোকজন আসছে। মূলত এখন ঝর্ণা আসছি, ঝর্ণা থেকে গোসল করে দেন আমরা চলে যাব গুগড়াছড়ি। গুগড়াছড়ি ওখানে লাঞ্চ করব, লাঞ্চ করার পরে দেন বাসায় চলে যাব। ও ও পানি পড়তেছে, এখন বৃষ্টি নাই, এখন সাদা পানি পড়তেছে, অনেক সুন্দর। জোস।
ও রিছাং ঝর্ণায় সামনে উপরে রশি ঝোলানো আছে, যাতে কেউ পিছলিয়ে না পড়ে, ওইটার জন্য রশি লাগানো আছে। ও সবাই গোসল করতেছে। ওয়াও। ও এই খাবার খেয়ে এই একজন পিছলে পড়ে গেছে, পড়ে গেছে। এই এই কি স্পিডে পড়ছে, এই স্পিডে। ও মা গো, ও মা গো, ও মা গো, ও ভাই কি ভয়ানক, সে এত স্পিডে পড়ছে, পরে কন্ট্রোলে আনছে। ওয়াও, মোটামুটি সেই রিছাং ঝর্ণা নির্মিত প্রতাপ চন্দ্র বিশ্বাস, উনি রিছাং ঝর্ণা এখানে স্পটটা তৈরি করছেন। ও দেখতে পাচ্ছেন পাহাড়। আমি একটু আগে ওই উপর থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম এখানে নিচের ভিউটাকে, এখন আসলাম। ওয়াও নাইস, সেই দেখার মতন একটা জায়গা। ও আস্তে আস্তে পানি পড়তেছে। এটা মনে হয় সিঁড়ি, এরকম প্রাকৃতিক। আপনার মনে হবে যে এটা নির্মাণ করছে, আসলে এটা না, এটা হচ্ছে প্রাকৃতিকভাবে এরকম পাহাড়টা। এখানে দোকানও আছে। এই নামতে তো ভয় করতেছে। মাই গড, গোসল করতে পারবো না, ভয় লাগতেছে। অনেকে গোসল করতেছে। আমি আসার সময় ওই ছেলেটা মনে হয় উপর থেকে নিচে নামছে, একদম এত স্পিডে নামছে, পরে ওইখানে গিয়ে একটু স্পিডটা কম করছে। ও পানিটা অনেক সুন্দরভাবে পড়তেছে। হে পাগলো, যা রিখো গো, রিখো ngam ramo kro be ui। Te kya kya ha ke laha to be kro be ui। ভয় লাগতেছে কিভাবে নামবো এখন। ও মাই গড, দেখা যাক।